জীবন দ্বীপ হেলথ কেয়ারের পক্ষ থেকে চলে আসলাম সরাসরি দিদির সঙ্গে কথা বলতে এক দিদির বাড়িতে। তো দিদির সঙ্গে কথা বলছি, আপনারা সবাই জেনে নিন দিদির কি হয়েছিল। দিদি, আপনার সঙ্গে দুটো কথা বলতে চাই।
হুম।
তো আপনার নাম?
আমার স্বপ্ন বিশ্বাস।
আপনার কি হয়েছিল?
দাঁতের যন্ত্রণা।
কতদিন ধরে যন্ত্রণায় ভুগছেন?
দেড় বছর, এক দেড় বছর।
এক দেড় বছর ভুগছেন।
হুম।
তো এর জন্য কি আপনি কোনো ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, আগে ডাক্তার দেখিয়েছি, কমেনি, কিন্তু জীবন দ্বীপের কাছ থেকে দেখিয়ে আমি খুব সুবিধা পেয়েছি।
হুম
ওনার কাছ থেকে ওষুধ নিয়ে মানে পাঁচ মিনিটের মধ্যে আমার দাঁতের যন্ত্রণা কমে যায়। এবং দাঁতের মাড়ি ফুলে গিয়েছিল, মাংস বেড়েছিল, সেটা কমে গেছে।
হুম হুম হুম
এখন সেটা দেখছি না, কিন্তু উনি দাদা যা ওষুধ দেয় সত্যি খুব ভালো।
আচ্ছা
হুম, পাঁচ দিন এক জায়গায় ওষুধ খেয়েছি কমেনি, কিন্তু খেয়ে দাদার কাছ থেকে আমার কাছে আমার এই রোগটা ভালো হয়েছে।
আচ্ছা, যে ডাক্তারবাবু দেখিয়েছিলেন যে পাঁচ মিনিটের মধ্যে আপনার মানে ওষুধটা খাওয়ার পর দাঁতের ব্যথাটা কমে গেছে, তো সে ডাক্তারবাবুর বিষয়ে কি আপনার কিছু বলার আছে?
হুম হুম। বলা যাচ্ছে বলতে দাদা দাদা ডাক্তারবাবুর কথা, ডাক্তারটা খুব ভালো, ওই আর ওষুধ দেয় খুব ভালো, এই করছে আর কি।
আচ্ছা, তো আপনি এই যে দাঁতের ব্যথা যে ভুগছিলেন, তো এর জন্য আপনি সবার কাছে কি বলতে চান যে ওষুধটা ভালো, খুবই ভালো?
হুম, ভালো, খুবই ভালো, সবাই দেখে উপকার পাবে, আশা করি পাবে।
আচ্ছা, ঠিক আছে, আপনার সঙ্গে কথা।
খুব খুব ভালো।